আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 16 সিরিয়ালের রিফাত মোটরসের অশোক লিল্যান্ড গাড়ি। প্রায় 16-র লাস্টের ঘরের গাড়ি, 18-র কাছাকাছি, 12 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। যারা 16 সিরিয়ালের অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বারবার একটাই রিকোয়েস্ট করছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ 64 জেলাতে আমি ট্রাক ও বাস, বাসটা একটু খুব কম, ট্রাকটা একটু বেশি ক্রয় বিক্রয় করি। বাংলাদেশ 64 জেলাতে যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্তে থেকে যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন এবং যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিয়ে স্মরণ করতে পারেন। অবশ্যই আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। অনেক মহাজন আছে, মিডিয়া খুঁজে পায় না, ব্যাপারী খুঁজে পায় না বা পার্টি খুঁজে পায় না, গাড়ি বিক্রি করবে, বিক্রি করার মতন কাউকে খুঁজে পায় না। অবশ্যই আমার হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে হটলাইন নাম্বারে শেয়ার করুন, ফোন করে অবশ্যই হটলাইন সেবা যতদূর আপনাদেরকে সেবা দেওয়ার অবশ্যই সেবা দেবে। আর 16-13 অশোক লিল্যান্ড গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। অবশ্যই অবশ্যই হটলাইন সেবা আপনাদের পাশে আছে। আর আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করতেছি, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্তের গাড়ি কেনা বেচার ভিডিও পাবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন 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 গাড়ির নোটিফিকেশন পাবেন, পাওয়া মাত্র আমাকে স্মরণ করবেন। অবশ্যই যে কোনো জেলা থেকে আপনাদেরকে গাড়ি করে দিতে পারবো। আর যে কোনো জেলার গাড়ি বেচার ইচ্ছা থাকলে আমাকে ফোন করবেন, আমি গাড়ি ক্রয় করি ও বিক্রয় করি। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির দাম 11 লক্ষ টাকা, গাড়ির দাম 11 লক্ষ টাকা, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট, এভরিথিং সাইড ওকে, একদম 100 100 রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। তবে কেবিনের কালারের এক একটু কাজ আছে, সেটা আপনারা দেখে নেবেন, কোনো দেখার নাই। ভিডিওতে যা তুলে ধরা আছে গাড়ির সামনেও তাই পাবেন। তবে গাড়ির ভিডিওতে যা আছে গাড়ির সামনেও যা তাই পাবেন, একটুকু কম পাবেন না, যেটা বাস্তবে সেটা ভিডিওতেও। বিস্তারিত জন্য হটলাইন সেবা আছে আপনাদের পাশে, কিছু জানার থাকলে হটলাইন সেবাতে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে, যথেষ্ট পরিমাণ হেল্প করবে। তবে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করার নিয়ম, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিবেন, ফোন ধরবে। আর এমার্জেন্সি কোনো কল থাকলে অবশ্যই ফোন দিবেন, এমার্জেন্সি কল ধরবে। আর বিস্তারিত জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।